তো এই আপডেটে আমাদের স্টোরের ভিতরে অনেক বান্ডেল অ্যাড করে দিয়েছে পুরানো বান্ডেলের পাশাপাশি। আর এত এত বান্ডেলের ভিতর থেকে আজকে আমরা খুঁজে বের করতে চলেছি স্টোরের ভিতরে থাকা সবচেয়ে সেরা দশটি বান্ডেল। আর তোমাদেরকে বলে দিব যে কি কারণে এই বান্ডেল দশটি সবচেয়ে সেরা। আর আজকের এই ভিডিওর শেষে তোমাদেরকে এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা একসময় ইউটিউবাররা চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড খরচ করে বের করছে। তবে বর্তমানে স্টোরের ভিতরে এই বান্ডেলটা মাত্র এক হাজার থেকে পনেরোশো ডায়মন্ডের ভিতরে অ্যাভেলেবেল করে দিছে, দিয়ে পুরা ইউটিউবারদের বাস দিয়ে দিছে। তো নাম্বার টেন, তো নাম্বার টেনে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা একটা নতুন bundle, Naruto chapter two collaboration special. আমাদের গেমের ভিতরে এই বান্ডেলটি মিষ্টি শপের ভিতরে দিয়েছিল মাত্র কিছুদিন আগে। তবে আমি আজকে স্টোরের ভিতরে এসে দেখি স্টোরের ভিতরেও এই বান্ডেলটি অ্যাভেলেবেল করা হয়েছে। তবে পার্সোনালি এই বান্ডেলটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, তবে আমি নিতে পারিনি ডায়মন্ডের অভাবে। স্টোরের ভিতরে দেখতে পাচ্ছ এখানে পনেরোশো ডায়মন্ডের মতো লাগবে এই বান্ডেলটা পারচেজ করতে। এই বান্ডেলের জামা, প্যান্ট, জুতা সব মিলিয়ে ফুল বান্ডেলটা আমার কাছে পার্সোনালি অনেকটা ভালো লাগে। তো মিষ্টি শপ থেকে কে কে এই বান্ডেলটা পারচেজ করছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। স্টোরের ভিতরে দেওয়া সেরা একটা বান্ডেল এটা, যেহেতু নতুন সেহেতু দশ নম্বরে রেখে দিয়েছি। তো নাম্বার নাইন, তো নাম্বার নাইনে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বেশ কিছুদিন আগে আমাদের গেমের ভিতরে একটা রিগিমেন্ট এসেছিল, আর সেই রিগিমেন্টের ভিতরে এই বান্ডেলটি অ্যাভেলেবেল করা হয়েছিল। তবে এখন স্টোরের ভিতরে এই বান্ডেলটিকে অ্যাভেলেবেল করা হয়েছে, প্রায় পনেরোশো ডায়মন্ড লাগবে এই বান্ডেলটি স্টোর থেকে পারচেজ করতে। তো এই বান্ডেলের colour grading, looks and design সবকিছু মিলিয়ে আমার কাছে অনেকটাই জোস লেগেছে। আর বিশেষ করে এই বান্ডেলের জামাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাইতে পারো। এছাড়া এই বান্ডেলের ফুল বান্ডেলটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে কতটা জোস লাগতেছে। এই বান্ডেলটা ফুল বান্ডেল পরেও গেম প্লে করা যাবে খুব সুন্দরভাবে। এছাড়া এই বান্ডেলের রিং ইভেন্ট যখন আমাদের গেমে এসেছিল, এই বান্ডেলের পাশাপাশি এই মেয়ে বান্ডেলটাও ছিল ওই রিং ইভেন্টের ভিতরে। দুইটা বান্ডেলই একই থিমে ডিজাইন করা। আর এই মেয়ে বান্ডেলের কথা যদি বলতে যাই, এই মেয়ে বান্ডেলটা অনেকটা সুন্দর রয়েছে, colour grading, looks and design সব মিলিয়ে জোস রয়েছে। তো নাম্বার এইট, তো নাম্বার এইটে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এইখান থেকে কয়েক মাস আগে আমাদের গেমের ভিতর মিষ্টি শপের ভিতরে এই বান্ডেলটা ছিল মেন আইটেম রিওয়ার্ড। অনেকে পারচেজ করতে পারলেও আমি এই বান্ডেলটা পারচেজ করতে পারিনি তখন। আর এই বান্ডেলটি বর্তমান সময়ে স্টোরের ভিতরে অ্যাভেলেবেল রয়েছে। বর্তমানে স্টোর থেকে পারচেজ করতে গেলেও বারোশো ডায়মন্ডের মতন প্রয়োজন হবে এই বান্ডেলটি। আর এই বান্ডেলের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এই বান্ডেলের প্যান্ট। এই বান্ডেলের প্যান্টটা সবচেয়ে মারাত্মক ডিজাইনের ডিজাইন করা এবং মারাত্মক সুন্দর লাগে প্রত্যেকটা Free Fire প্লেয়ারের কাছে। আর এই বান্ডেলের জামাটাও খুব বেশি খারাপ না, এটা মোটামুটি ভালো রয়েছে। পিছনে দেখতে পাচ্ছ আবার অ্যানিমেশনও রয়েছে। তো সব মিলিয়ে বলা যায় বর্তমানে স্টোরে থাকা এই বান্ডেলটিও একটা সেরা বান্ডেল। তো এখন বলো তোমরা কেউ কি মিষ্টি শপ থেকে এই বান্ডেলটা নিতে পারছিলা? তো নাম্বার সেভেন, তো নাম্বার সেভেনে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা বর্তমান সময়ে স্টোরের ভিতরে অ্যাভেলেবেল থাকলেও কিছু মাস আগে আমাদের গেমের ভিতর একটা রিং ইভেন্টের ভিতরে অ্যাভেলেবেল করা হয়েছিল, যে রিং ইভেন্টের ভিতরে এই বান্ডেলটি সহ একটা মেয়ে বান্ডেল এবং একটা গাড়ির স্কিন ছিল। তো সেইগুলো তোমাদের একটু পরে দেখাচ্ছি। তার আগে দেখো এই বান্ডেলটা কিন্তু মোটামুটি ভালো রয়েছে। আর বিশেষ করে এই বান্ডেলের জামাটা আমার কাছে বেশি ভালো লাগে। এই বান্ডেলের জামা দিয়ে মোটামুটি একটা ড্রেস আপ কম্বিনেশন দেওয়া যাবে। তাছাড়া তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সেই ফিমেল বান্ডেলটা, যেটা কিনা রিং ইভেন্টের ভিতরে অ্যাভেলেবেল করা হয়েছিল। আর এই বান্ডেলটা জামাটা দেখতে পাচ্ছ লেজেন্ডারি রয়েছে, যে কারণে অনেক Free Fire প্লেয়াররা এটাকে পছন্দ করে থাকে। তাছাড়া এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সেই গাড়িটা যেটা কিনা রিং ইভেন্টের ভিতরে অ্যাভেলেবেল করা হয়েছিল। আশা করছি গাড়ির স্ক্রিনটা দেখে তোমাদের রিং ইভেন্টের কথাটা মনে পড়ছে। তো তোমরা এখন বলো এই বান্ডেলটা তোমাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো এভারেজ টাইপের লাগে। তো নাম্বার সিক্স, তো নাম্বার সিক্স এ যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা বহুদিন ধরে স্টোরের ভিতরে রয়েছে। আর এই বান্ডেলটা অনেকে পছন্দ না করলেও এই বান্ডেলের প্যান্টটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই পছন্দ করে থাকে। এই বান্ডেলের প্যান্টটা আলাদাভাবে স্টোরের ভিতরে না থাকার কারণে অনেকেই এই বান্ডেলের প্যান্টটা পারচেজ করতে পারতেছে না। আর এই বান্ডেলের প্যান্টটার সাথে প্রত্যেকটা ড্রেস আপ কম্বিনেশনই সুন্দরভাবে মানিয়ে যায়, যে কারণে প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এইটাকে পছন্দ করে থাকে। তাছাড়া এই বান্ডেলের জামাটাও কিন্তু খারাপ না, মোটামুটি ভালো রয়েছে। তো তোমরা এখন বলো কার কার কাছে এই বান্ডেলটা রয়েছে? আমার কাছে নেই, তবে এই বান্ডেলের প্যান্টটা আমার কাছে সত্যি অনেকটাই ভালো লাগে। তো নাম্বার ফাইভ, তো নাম্বার ফাইভে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা একটা জনপ্রিয় বান্ডেল, আর এটা বহুদিন ধরে আমাদের স্টোরের ভিতরে অ্যাভেলেবেল রয়েছে। এটা স্টোর থেকে পারচেজ করতে গেলে প্রায় নয়শো ডায়মন্ডের মতন খরচ হয়ে যায়। তবে এই বান্ডেলটা জনপ্রিয় হওয়ার কারণ হলো আমাদের গেমিং কমিউনিটির সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার ত্রিপোলার ভাইয়ের পার্মানেন্ট গেটআপের জামা আর প্যান্ট রয়েছে এই বান্ডেলের ভিতরে। এই বান্ডেলের কোনো চুল নেই, তবে এই বান্ডেলের জামা আর প্যান্টটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এখন পছন্দ করে থাকে। এছাড়া এই বান্ডেলের জামা আর প্যান্টটা দিয়ে সুন্দরভাবে ড্রেস আপ কম্বিনেশন তৈরি করাও সম্ভব। তো সব মিলিয়ে বলা যায় বর্তমানে স্টোরে থাকা এই বান্ডেলটি একটা সেরা বান্ডেল। তো নাম্বার ফোর, তো নাম্বার ফোরে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটি নতুন Free Fire প্লেয়ারদের পছন্দ না হলেও যারা পুরানো Free Fire প্লেয়ার রয়েছে তাদের অবশ্যই পছন্দ হবে। সত্য কথা বলতে যখন আমরা নতুন নতুন গেম খেলা শুরু করি তখন এই বান্ডেলটা প্রচুর পরিমাণে রেয়ার ছিল আমাদের গেমের ভিতরে। প্রত্যেক ম্যাচে দু পাঁচজনকে পাওয়া যায় তো যারা কিনা এই বান্ডেলের জামাটা পরে রয়েছে। তাছাড়া এই বান্ডেলের প্যান্টটাও কিন্তু খারাপ না, ইউনিক ডিজাইনে ডিজাইন করা। আর এই বান্ডেলটি কিন্তু অনেকদিন ধরে স্টোরের ভিতরে অ্যাভেলেবেল রয়েছে। তবে এই বান্ডেলটি যদি স্টোর থেকে পারচেস করতে যায় তাহলে নয়শো ডায়মন্ডের মতন প্রয়োজন হবে। তো সব মিলিয়ে বলা যায় স্টোরে থাকা সেরা বান্ডেলের ভিতরে এইটা একটা। তো এখন বলো তোমার কাছে এই বান্ডেলটি রয়েছে কিনা। তো নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটাও একটা পুরানো বান্ডেল, এই বান্ডেলের চুল নেই। তবে এই বান্ডেলের প্যান্টটা এবং জুতাটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই পছন্দ করে থাকে। এই বান্ডেলের জামাটাও সুন্দর রয়েছে, তবে এই বান্ডেলের জামাতে একটা প্রবলেম রয়েছে, আর সেটা হলো এই বান্ডেলের জামাতে ভেজ লেগে যায়, ভেজ জামার উপরে থাকে, যে কারণে দেখতে একদম বিশ্রী লাগে। তবে জামাটা কিন্তু সুন্দর রয়েছে। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিও দেখতেছো ভিডিও দেখতে দেখতে আবার লাইক দেওয়ার কথা ভুলে যাওনি তো। তোমরা সবাই মনে করে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাছাড়া এই বান্ডেলের প্রত্যেকটা পার্টি ভালো, তবে প্যান্ট আর জুতাটাকে Free Fire প্লেয়াররা বেশি পছন্দ করে থাকে। তো এখন বলো তোমার কাছে এই বান্ডেলটা কি রয়েছে? তো নাম্বার টু, তো নাম্বার টু তে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর বর্তমানে এই বান্ডেলটা স্টোরের ভিতরে অ্যাভেলেবেল রয়েছে। তবে এই বান্ডেলটা সর্বপ্রথম আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল করা হয়েছিল একটা রিগমেন্টের ভিতরে, তারপরে মাত্র কিছুদিন আগে লাকি হুইলের ভিতরে এই বান্ডেলটি অ্যাভেলেবেল করা হয়েছিল আবার। আর এখন দেখতেছি স্টোরের ভিতরে আবারও এই বান্ডেলটি অ্যাভেলেবেল করা হয়েছে। লাকি হুইলের ভিতর থেকে অল্প কিছু ডায়মন্ড খরচ করে এই সম্পূর্ণ বান্ডেলটা আমি নিয়ে নিয়েছি। এই বান্ডেলের প্রত্যেকটা পার্টি ভালো রয়েছে, তবে এই বান্ডেলের জামাটা দিয়ে কম্বিনেশন করলে খারাপ দেখতে লাগবে না, ভালোই লাগবে। আর যেহেতু এই বান্ডেলের জামার পিছনে লেজেন্ডারি ইফেক্ট রয়েছে সেহেতু এই বান্ডেলটাকে অনেকে পছন্দ করে থাকে। তো সব মিলিয়ে বলাই যায় স্টোরে থাকা বর্তমানে সেরা বান্ডেলের ভিতরে এটা একটা সেরা বান্ডেল। এছাড়া এই বান্ডেলটা যেহেতু আমার কাছে রয়েছে এই জন্য আমি দেখতে পাইতেছি না স্টোরের ভিতরে এই বান্ডেলের দাম কত ডায়মন্ড। তো তোমরা যদি কেউ জেনে থাকো স্টোরের ভিতরে এই বান্ডেলের দাম কত ডায়মন্ড অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর কিছুদিন আগে কিন্তু স্টোরের ভিতরে এই বান্ডেলটি অ্যাড করা হয়েছে।
এখান থেকে ঠিক এক বছর আগে আমাদের গেমের ভিতরে এই রিগিমেন্টটা কিন্তু এসেছিল, যেখানে ছিল জম্বি সামুরাই বান্ডেল আর এই বান্ডেলটি। অনেক ইউটিউবাররা তো জম্বি সামুরাই বান্ডেল হাজার হাজার ডায়মন্ড খরচ করে পায়নি, এই বান্ডেলটি বারবার পেয়েছে। আবার অনেকে জম্বি সামুরাই বান্ডেল পেয়ে গিয়েছে, এই বান্ডেলটাও পেয়ে গিয়েছে। তবে বলতে হবে হাজার হাজার ডায়মন্ড খরচ করার পরে এই বান্ডেল তারা বের করতে পেরেছিল। তবে বর্তমানে গেরিনা তাদেরকে বাস দিয়ে স্টোরের ভিতরে এই বান্ডেলটা অ্যাভেলেবেল করে দিয়েছে। আমার কাছে এই বান্ডেলের বডি পার্টটা ছাড়া কোনো পার্টই ভালো লাগে না। তো তোমাদের কাছে এই বান্ডেলটা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাইতে পারো। তো যারা হাজার হাজার ডায়মন্ড খরচ করে এই বান্ডেলটা বের করছে তাদের জন্য এক বালতি সমবেদনা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কাউন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।